আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু ডাউন পেমেন্টের কালকে রাত বারোটার সময় অফারটা শেষ হচ্ছে। আমি ডাউন পেমেন্টের সকল বিস্তারিত তথ্যগুলো হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে তুলে ধরতেছি যে আপনারা কোন কোর্সে কত টাকা দিবেন, কীভাবে টাকাটা দিতে হবে। সো আমরা আপনাদেরকে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই আমরা ওয়েবসাইটে অ্যাক্সেস দেবো, সর্বোচ্চ হয়তো দুই থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে। সো যদি কেউ অ্যাক্সেস না পেয়ে থাকেন আবার আমাদেরকে নক করলে আমরা অ্যাড দিয়ে দেবো। তো আপনারা কোর্সটাকে আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। আপনি চাইলে বই নিতে পারেন, নাও নিতে পারেন, টি শার্ট নিতে পারেন, মানে আপনার ইচ্ছা। আপনি চাইলে কোর্সের দামটা অনেক কমাতে পারেন এবং আপনি চাইলে আবার বাড়াতে পারেন, সেটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। সো আমরা চাইছিলাম যে এবার যারা কোর্স তোমরা অল্প টাকায় নিতে যাচ্ছ বা খুবই কম টাকায়, এক হাজার টাকার মধ্যে, হ্যাঁ পাঁচশো টাকার মধ্যে, তাদের জন্য মূলত এই অফারটা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের অফার রয়েছে কালকে রাত বারোটা পর্যন্ত, এবং বাকি ফিফটি পার্সেন্ট টাকাটা কিন্তু তোমরা পরীক্ষা শেষে দিতে পারবা। যেহেতু এখনও এক মাস সময় আছে, সো অনেক টাইম পাবা বাকি টাকা দেওয়ার। সো তোমরা টাকাটা আস্তে আস্তে দিতে পারো। আমি বিস্তারিত তথ্য ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং কমেন্টে দিয়ে দিচ্ছি। যারা এই বিষয়টাতে আরও জানতে চাচ্ছ তারা আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারো।